বাড়ির মেয়ে বলেন আর বাড়ির বউ বলেন, যদি একটা মেয়ের ওপর পরিবারের সাপোর্ট থাকে তাহলে সেই মেয়ে ঘর বাহির সন্তান সব কিছু সামলেও নিজের পায়ে দাঁড়াতে পারে। তার জন্য দরকার পরিবারের সাপোর্ট, কারণ পরিবারের সাপোর্ট একটা মেয়ের সবচেয়ে বড় শক্তি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আমি সানজিদা চলে আসলাম আমার পেজ Sanjida's Lifestyle থেকে সুন্দর একটা ডেলি ব্লগ নিয়ে। আশা করি সবার অনেক ভালো লাগবে। আজকের সম্পূর্ণ ভিডিওটা হলো ফ্রাইডের একটা ভিডিও। আমি ছোট বাচ্চাদের মতন শর্টকাট এই লুডুসটা মেক করে খেতে অনেক বেশি পছন্দ করি। আমার কেন জানি না মনে হয় ঝামেলাবিহীন শর্টকাট এই লুডুসটা রান্না করে খেয়ে ফেলা যায়, এতে পেটও ভরে আর শান্তিও লাগে। এদিকে আমি হাত নেড়ে নেড়ে আমার জামাইয়ের সুনাম করতেছিলাম। কারো জামাই যদি অতিরিক্ত পরিমাণে মানে অগুছালো হয় তাহলে তার জিনিসপাতি পায়ের কাছে, হাতের কাছে অগুছালো, সিলিংয়ের উপরে পর্যন্ত থাকতে পারে। এদিকে আমার হাজব্যান্ড বাইক চালাতে পর্যন্ত কষ্ট হয় আমার মনে হয়, সে হেলমেটটা পর্যন্ত এসে পায়ের কাছে ফেলে রাখে, বুঝেন? আর যাওয়ার সময় সেটা আবার খুঁজে পাবে না, আমাকে খুঁজে দিতে হবে। ফ্রাইডের মেন মিশন ছিল আমার নিজের রুম ডিপ ক্লিন করা, যেটা আমি অনেক দিন যাবত করব করব বলে আমার নিজের রুম ডিপ ক্লিন করা হচ্ছিল না। আর ডিপ ক্লিন করার জন্য যেহেতু অনেকটা টাইম হাতে থাকা দরকার, যার কারণে আজকেই আমি ফাইনাল করছি যে ফ্রাইডে কোনো কাজ নাই, আমি রুমটা আগে ভালো মতন পরিষ্কার করে নেই। আর এদিকে আলমারির উপরে, চারিদিকে ড্রেসিং টেবিলের উপরে এত ঝুল হয়েছে যে রুমে, সেগুলা দেখে আমার খুবই খারাপ লাগতেছিল। তাই আমি ফাইনালি ডিসিশন নিয়েছি এগুলো সব পরিষ্কার করব। আর পরিষ্কার করার আগে তো অবশ্যই মুখ চোখ সুন্দর মতন বেঁধে নিয়েছিলাম, কারণ আমার প্রচুর অ্যালার্জির প্রবলেম। অ্যালার্জির প্রবলেম থাকুক আর যাই থাকুক, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? আমার প্রয়োজনীয় কাজগুলো তো আর অন্য কেউ এসে করে দেবে না। আমরা যারা ভিডিও করি, যা ব্লগ করি, তারা মনে করে 3 মিনিটে মনে হয় সব কিছু করা যায়, কিন্তু 3 মিনিটে কি সংসারের কাজ করা সম্ভব বলেন? এই যে এই ভিডিওটা করেছি, এখানে কয় সেকেন্ডের ভিডিও আছে, কিন্তু এই কাজটা করার সময় আরো কত কাজ করেছি, কত কিছু পরিষ্কার করেছি, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করাই হয় নাই। আমরা মেয়েরা ঘর বাড়ি সংসার রান্না বাড়া করে আসলে সবকিছু সামলাতে পারি এবং গুছিয়ে রাখতে পারি। দিন শেষে এটা আমাদের সংসার, আমাদেরকে কাজ করতেই হবে। যতই ভিডিও করি আর ঘুরে বেড়াই আর যেখানে যাই পড়াশোনা করি, দিন শেষে নিজের সংসারকে নিজেকেই গুছিয়ে রাখতে হয়। ঘরে যেদিন ঝুল ঝাড়বেন সেদিন যে বাসায় কত কাজ থাকে, মানে একটা রুমেরই কাজ শেষ হয় না। জিনিসপাতি মোছা, টেবিল ক্লথ থেকে শুরু করে বেডশিট, সেগুলো পরিষ্কার করা, সব কিছু সুন্দর মতন পরিষ্কার করে ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখা, ঘর বাড়ি মুছা, এগুলো সব কাজ একদিনেই করতে হয় যেদিন আপনি ঝুলটা ঝাড়বেন। কারণ ঝুল ঝাড়ার পর যদি আপনি ফ্যান দেন, তারপরে আপনার পরিষ্কার জিনিসগুলোও সব অপরিষ্কার হয়ে যাবে। তাই একদিনে সব কিছুই করতে হয়। তারপর ঘরের সব কাজ শেষ করে দেখি হাতে অনেক টাইম আছে, তাই এই পিঠাগুলো বানানোর জন্য বাহিরে আসি। এদিকে আমি দুপুরের আগেই এই আটা সব কিছু আমি রেডি করে রাখছিলাম।
তারপর নামাজের পর, যেহেতু শুক্রবার, নামাজের পর সবাইকে খাবার দাবার দিয়ে আমি আর মা বাহিরে বসে বসে এই সবগুলা পিঠা বানাইছি। এগুলাকে মনে হয় ঝিনুক না শামুক পিঠা বলে, আমি শিওর জানি না। যারা শিওর নাম জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই পিঠাগুলা কিন্তু অনেক মজা, যেগুলাকে বানিয়ে সুন্দর মতন আগে তেলে ভাজতে হয়, তারপর গুড়ে পাক দিতে হয়। অনেক মজার একটা পিঠে, যেটা আপনি রেখে রেখে অনেক দিন খেতে পারবেন। এদিকে যেহেতু অনেকগুলা পিঠা, তাই আমি আর মা মাটির চুলায় বসে বসে এগুলো সব বানাইছি। যেহেতু তেলে ভাজতে হয়েছে তাই মাটির চুলায় আসছিলাম। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক, ফলো এবং শেয়ার করে পাশে থাকবেন পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ। আর আমার পেজের পাশে সবাই থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন।